এখন আমরাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। বেশি মাস্তানি করবি তো সবাই করে তুলে গাড়ি চড়বো বাবা। এখন এই ঢাকার বুকে আমারও লোক আছে মেলা। আমার ব্যবসার বয়স 6 মাস হচ্ছে। আমার বাড়ি রাজশাহী জেলাতে। আমার বড় পোলাটা বিএসসি লেখাপড়া করছে এই শহরে, আর একটা কোম্পানিতে একটা ছোটখাটো চাকরি করে। আর আমি এই ব্যবসাটা ধরেন সাধারণ ভাবে চালাই, টুকটাক করে এভাবে কষ্টের মাঝেই সংসারটা। দুইটা পোলা আর একটা মাইয়া, মাইয়াটা বিয়ে শাদী দিয়ে শ্বশুর বাড়িতে পাঠাই দিই। এখন বাবা আমার তো আর গ্রাম জায়গা নয়, এখন শহর, ঢাকা শহরে ঘর ভাড়া লাগে, খাওয়ার খরচ আছে। এখানে আমার মোটামুটি মাসে দেখা যাচ্ছে যে 30,000 টাকা, কিন্তু খরচ আছে বাবা বেশি। ঘর ভাড়াই লাগে 15,000 টাকা, এরপর খাওয়া পড়া আছে, সংসারে তো অনেক কিছুই, জামা কাপড় আছে, খাওয়া খরচ আছে, ছেলে পেলে প্রাইভেট পড়া লাগে। 5 মাস ধরে ব্যবসাটা করি। এখানে মানুষ ধরেন সেই সেই করে, ঢাকা শহরে তো আমরা নতুন, এখন কোন রকমের ব্যবসাটা এখানে চালাই। আমি কোনো লোককে 1 টাকা চাঁদা দিব না, কারণ হলো যে প্রয়োজন হলে ব্যবসা করবো না, দরকার হলে মাইরি কাটি তুলে গাড়ি চড়বো। দেশের বাড়ি রাজশাহী, বুকে সাহস আছে, এখানে বসে চাঁদা দেওয়া লাগবে অমুক তমুক হ্যান ত্যান তাও না। আমার একটা বিশ্বাস আছে যে টপ করে 70 বছর শহীদ হয়ে যাবো, কিন্তু মিথ্যার পথে আমি এক ধাপ পাঠাবো। আমার নাম হলো মোহাম্মদ তহিদুল ইসলাম। আমার বাড়ি রাজশাহী জেলা, চারঘাট থানা, 16 ইউনিয়ন, থানা চারঘাট, জেলা রাজশাহী।